সিরিয়াল কিলার পশ্চিমা বিশ্বের এই আলোচিত শব্দটা দ্বারা বোঝানো হয় ওইসব খুনিদের যারা একের পর এক ধারাবাহিকভাবে পরিকল্পনা করে খুন করে। বাংলাদেশেও কি সিরিয়াল কিলার আছে? এই প্রশ্নের উত্তরে আপনারা হয়তো ইশরাক শিকদার, কালা জাহাঙ্গীর কিংবা পিচ্চি হেলালের কথা বলবেন, কিন্তু তারা কেউ সিরিয়াল কিলার না। এদের প্রত্যেকটা খুন ছিল রাজনৈতিক কিংবা প্রতিহিংসা বশত। কিন্তু বাংলাদেশেও দুর্ধর্ষ একটা সিরিয়াল কিলারের জন্ম হয়েছিল। এই সিরিয়াল কিলারের ইচ্ছা ছিল একশো একটা মেয়েকে ধর্ষণ এবং খুন করা। এমনকি এই একশো একটা খুনে সফল হওয়ার পর সিলেটে একটা মাজারে গিয়ে মুরিদ হওয়া। সে ইতিমধ্যে এগারোটি খুন এবং ধর্ষণে সফল হয়েছিল। এই দুর্ধর্ষ সিরিয়াল কিলার এখন কোথায় আছে এবং কিভাবে ধরা পড়লো, পুরো ঘটনাটা জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। চাঁদপুর কাছারি মসজিদ। এক রাতেই এই মসজিদের এগারোটি ফ্যান চুরি হয়। চোররা যখন ফিরছিল তাদেরকে দেখে ফেলে নৈশ প্রহরী। চোররা ধরা পড়ার পর কেউ কোন অক্ষরেই জানতে পারেনি এই চোরদের মধ্যেই আছে একজন দুর্ধর্ষ সিরিয়াল কিলার। এমনকি পুলিশও জানতো না, কারণ এই সিরিয়াল কিলারকে কেউ কখনো স্বচক্ষে দেখেনি। এই দুর্ধর্ষ সিরিয়াল কিলারের নাম রসু খা। তার জন্ম চাঁদপুর ফরিদগঞ্জে। এই সিরিয়াল কিলারের বিয়েটা তার জীবনে খুব প্রভাব ফেলে। যখন বিয়ের কথাবার্তা চলতেছিল তখন ঘটক রসু খাকে কন্যা দেখায়নি। সে বাসর রাতে আবিষ্কার করে তার বউয়ের ডান চোখ নেই। সে কেবলই ভাবতেছিল সে প্রতারণার শিকার হয়েছে, এটা তার একরকম প্রতিশোধ কিনা কে বা জানে। রসু খা যখন তার স্ত্রীকে ছেড়ে দেয়, তার স্ত্রী ছিল অন্তঃসত্ত্বা। রিনাকে নিয়ে সে গাজীপুরে নিরাশপাড়ায় থাকতে শুরু করে। নিরাশপাড়ায় রসু খার ভয়ঙ্কর জীবন কেবলই শুরু। রিনা ছিলেন গার্মেন্টস কর্মী, তাই রিনার কর্মসূত্রে অনেক গার্মেন্টস নারীদের সাথে পরিচয় হয় রসু খার। স্ত্রী গার্মেন্টসের এক নারীকে দেখে প্রবল ভালোবাসা অনুভব করে রসু খা। তাদের ভিতর ভালোবাসার সম্পর্ক তৈরি হয়, কিন্তু হঠাৎ করে ওই নারী কালীন অন্য একটি ছেলেকে ভালোবাসে। রসু খা যখন এইতে বাধা দেয় তখন বয়ফ্রেন্ড এবং তার বন্ধুরা মিলে রসু খাকে বেধড়ক মারধর করে। রসু খা এতে অনেক কষ্ট পায়। ভালোবাসার পরিবর্তে আঘাতটা সইতে পারে না রসু খা। সে একটা ভয়ঙ্কর প্ল্যান শুরু করে। সে একশো একটা মেয়েকে খুন করবে। খুনের আগে সে সেই মেয়েগুলোকে ধর্ষণ করবে। কি দুর্ধর্ষ প্ল্যান তার।
এভাবেই জন্ম হয় বাংলাদেশের প্রথম সিরিয়াল কিলার। দুই হাজার সাত সাল থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত ফরিদগঞ্জ থানার পুলিশ ছয়টি অজ্ঞাতনামা নারীর লাশ পায়। প্রত্যেকটা মরদেহই ছিল নিম্নবিত্ত গার্মেন্টস কর্মী, তাই এতটা হইচই হয়নি। পুলিশ আরো জানতে পারে এই নারীগুলোকে হত্যা করার আগে একাধিকবার ধর্ষণ করা হয়েছে এবং তারপর খুন করা হয়েছে। দুই হাজার নয় জুলাই মাসে ফরিদগঞ্জ থানার পুলিশেরা পারভিন নামের এক মরদেহ উদ্ধার করে। পুলিশের কাছে একটা ফোন কল আসে, যে ফোন দেয় সে পুলিশকে গোপন তথ্য। পুলিশ আসামি খুঁজতে শুরু করে। পুলিশ আসামি খুঁজতে গিয়ে দেখতে পায় যাদের নাম বলা হয়েছে সেটা আসলে ভুয়া। পুলিশ সন্দেহ করে যে অজ্ঞাতনামা ব্যক্তি ফোন দিয়েছে সেই হয়তো খুনের সাথে জড়িত, কারণ যে সিম থেকে ফোন দিয়েছে সেটা এখন বন্ধ। প্রযুক্তির সাহায্য নিয়ে পুলিশ অপেক্ষা করতে থাকে কখন এই সিমটা চালু হয়। হঠাৎ করে একদিন এই সিমটা চালু হয়। পুলিশ তৎক্ষণাৎ সেই লোকেশন ট্র্যাক করে এবং তাকে ধরে। তাকে নিয়ে যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করে, পুলিশকে সে বলে এই সিমটা তার নয়, সে ব্যবসায়ী তাজুর কাছ থেকে পেয়েছে। তাজুকে পুলিশ উঠিয়ে নিয়ে আসে। পুলিশ যখন তাকে জিজ্ঞেস করে সেও বলে সিমটা তার নয়, সেই মসজিদের ফ্যান্স ও রসুখার কাছ থেকে পেয়েছে সিম এবং মোবাইল। পুলিশ দুয়ে দুয়ে চার মিলায়, অজ্ঞাতনামা ফোন, ফ্যান চুরি এবং পারভিন হত্যা। তাই পুলিশ রসুখাকে খুঁজতে শুরু করে এবং পুলিশ রসুখাকে পেয়েও যায়। পুলিশ পারভিন হত্যার কথা জিজ্ঞেস করে রসুখাকে। রসুখা শুধু পারভিন হত্যার কথা বললেই এখানেই সমাপ্ত হয়ে যেত এই গল্পটা, কিন্তু সে আরো ভয়ঙ্কর তথ্য দেয়। সে বলে সে শুধু পারভিনকে হত্যা করেনি, সে এরকম আরো দশটি মেয়েকে ধর্ষণ এবং হত্যা করেছে। পুলিশ তো শুনে অবাক। পুলিশ তার কাছ থেকে বিস্তারিত শুনে পিছনে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে তাদের সাথে মিলায় এবং হুবহু মিল পায়। পুলিশকে রসুখা আরো জানায় তার এই একশো এগারোটা হত্যা যদি সে করতে পারত সে তখন সিলেটের মাজারে গিয়ে মুরিদ হয়ে যেত। আসলে সে কতটা বিকৃত মস্তিষ্কের মানুষ ছিল একবার ভেবে দেখুন। এত জঘন্য পাপ করার পর সে নাকি মাজারে মুরিদ হবে। পুলিশ তাকে আদালতে প্রেরণ করে। আদালতের একটা মামলায় তার ফাঁসি এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা হয় এবং অন্য মামলাগুলো এখনো চলমান। সে এখনো কিন্তু বেঁচে আছে। আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন তার এখনকার অবস্থা এই রকম। ভিডিওটা কেমন লাগলো আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন।